এই খনিকের ছেলে মোদি বলে কি, বাংলাদেশের বিজয় নাকি ওদের ঐতিহাসিক বিজয়? চিন্তা করতে পারছেন? কিভাবে গালি দিলে আপনারা খুশি হবেন আসলে আমার জানা নাই। গালির প্র্যাকটিস শুরু করতে হবে, গালিগালাজ শুরু করতে হবে, বুঝতেছি। গালি না দিলে হবে না, এদেরকে সুন্দরভাবে বললে হবে না। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলি, আপনি ছাড়েন, নির্বাচন ছাড়েন। এই জেনারেশন যেটা চায় সেটা করেন। এই জেনারেশন চায় ইন্ডিয়ারে বাস দেন। আপনার আপনি ইন্ডিয়ারে বাস দিতে থাকেন প্রতিনিয়ত, দেখবেন এই জেনারেশন কিছু বলবে না, চুপ হয়ে থাকবে। যদি কোনো দল নির্বাচন চায় সেই দলটা দাবড়াবে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। কারণ এই জেনারেশন ইন্ডিয়াকে দেখতে পারে না। আমরা যারা আছি ইন্ডিয়ারে পছন্দ করি না, আমরা যে দলে করি না কেন, আমাদের সম্পূর্ণ ইন্ডিয়াকে আমরা ঘৃণা করি। তো ঘৃণা করতে হলে ইন্ডিয়ার দলের উপর রাখতে হবে। মোদি আজকে এই ধরনের পোস্ট করার কিভাবে সাহস পায়? হ্যাঁ, টুইটারে এভাবে টুইট করে যে বাংলাদেশের যে বিজয় নাকি ওই ইন্ডিয়ার ঐতিহাসিক বিজয়। এই বিজয় তোমাদের ঐতিহাসিক বিজয় ছিল যতদিন হাসিনা ছিল, বুঝতে পারছো? কারণ হাসিনার কাছ থেকে তো ওই অঙ্গরাজ্যের মতোই ব্যবহার করছো বাংলাদেশকে, জন্য ঐতিহাসিক বিজয় হিসাবে তোমরা দেখছো, কিন্তু এখন ওইটা দেখো না। এই উনিশশো একাত্তরের যেই আমরা স্বাধীন স্বাধীন স্বাধীনতা অর্জন করছিলাম, এটা পূর্ণতা পায় দু হাজার চব্বিশে, ঠিক আছে? তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলি, এই মোদিরে সোজা করতে, এই ইন্ডিয়াকে সোজা করতে হইলে যেসব কাজ করা দরকার সে কাজগুলো করেন। অতি দ্রুতই চায়না এবং পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করেন, অতি দ্রুতই, অতি দ্রুতই। কালকেও বলছি যে ইন্ডিয়ার দলের উপর রাখতে পারলে বাংলাদেশ শান্তি শৃঙ্খলা আসবে, নাহলে আসবে না। তারপর তিস্তা ব্যারেজ, এইটাও চায়নাকে দিয়ে দেন, এটাও চায়নাকে দিয়ে দেন। ডিরেক্ট সম্পূর্ণ ইন্ডিয়া বিরোধী কাজকাম করতে হবে। যদিও এটা চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং হইলেও এটা করতে হবে। ইন্ডিয়াকে সোজা করতে হইলে এটার বিকল্প নাই। কেন? কারণ আপনারা চ্যালেঞ্জিং কেন এটা তো আপনারা ভালো করেই জানেন, কারণ অনেকেই তো আছে উপদেষ্টা ইন্ডিয়ার এজেন্ট, তো দুই একজনে তো ঠেকায় রাখতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস আমি জানি অতিরিক্ত ইন্ডিয়াকে ঘৃণা করে। আপনার জায়গা থেকে আপনি উদ্যোগ নেন, আমরা আপনাকে হেল্প করব, আমরা আপনাকে হেল্প করব। মোদি এই পোস্ট কিভাবে দেয়, সামনে বিজয় দিবস আমরা দেখতে চাই। মোদি মোদি হাতে পায়ে ধরে মানে ইয়া করতেছে, বাংলাদেশের কাছে হাতে পায়ে ধরতেছে, এই ব্যবস্থা আমরা দেখতে চাই সামনে বিজয় দিবসে। এই বিজয় দিবস চলে গেছে এক বছর, আপনি নির্বাচন ছাড়েন, আপনি এই কাজ করেন, ইন্ডিয়া বিরোধী কাজকাম শুরু করেন, আমরা আপনার সাথে আছি। আগে ইন্ডিয়ারে সোজা করতে হবে, কারণ যে কোনো যে রাজনৈতিক দল আসুক না কেন ইন্ডিয়ার ক্ষতি কেউ করবে না, সে বিএনপি আসুক জামাত আসুক, এরা ইন্ডিয়ার সুরেই কথা বলবে। কিন্তু আপনারা যারা আছেন মধ্যম হিসাবে, আমি জানি ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্ডিয়াকে ঘৃণা করে, আপনার এই ঘৃণার জায়গা থেকে ইন্ডিয়ার শিক্ষা দেন। লালমনিরহাট বিমানবন্দর দ্রুত উদ্বোধন করেন, তিস্তা ব্যারেজ ইরানে দিয়ে দেন, চায়নাকে দিয়ে দেন, সামরিক চুক্তি চায়না এবং পাকিস্তানের সাথে করেন। আমরা যে ব্যবসা করতেছি এটা অন্য অন্য দেশ থেকে আনেন, পেঁয়াজ পাকিস্তান থেকে আনেন, তুরস্ক থেকে আনেন, অন্য অন্য যে পণ্যগুলো আমরা ইন্ডিয়া থেকে আনি অতিরিক্ত মাত্রায় সেইগুলো অন্য ইয়ার থেকে আনেন। আর বাংলাদেশে যে দশ লক্ষ মানে অবৈধ নাগরিক আছে, ওইখানে মেবি পাঁচ থেকে সাত লক্ষ ইন্ডিয়ান আছে, এদেরকে দ্রুত গ্রেপ্তারের ব্যবস্থা করেন। এই ইন্ডিয়ার আগে সোজা করতে হবে। সুন্দরভাবে দেশ যদি চালাইতে চান ইন্ডিয়াকে সোজা করতে হবে। এই জাতির যদি ভবিষ্যৎ উজ্জ্বল চান অবশ্যই ইন্ডিয়াকে সোজা করতে হবে, তাছাড়া সম্ভব না।